জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার এবারের সাবজেক্ট ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র শর্টকাট সাজেশন। তো এবার তোমাদের জন্য যে সাজেশনটা নিয়ে এসেছি, তোমাদের জন্য শতভাগ কমনের নিশ্চয়তা থাকছে। তো তোমরা যারা আমার কাছ থেকে প্রথম পত্র সাজেশন নিয়েছিলে, তোমরা অবশ্যই জানো যে পরীক্ষায় তোমাদের শতভাগ কমন এসেছে। আশা করি আগামী দ্বিতীয় পত্র সাজেশনেও তোমাদের শতভাগ কমন আসবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষাটি হবে আগামী 20/2/25। তোমরা যারা আমার কাছ থেকে সাজেশনটা নিতে চাও, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তোমাদেরকে PDF file দিয়ে দিব। আশা করি তোমরা যদি PDF file সম্পূর্ণ কমপ্লিট করতে পারো, তোমরা শতভাগ কমন নিশ্চিত পাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সাজেশনটা নিতে চাও তারা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে একটি PDF file দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।